সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না কি কি রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, চলো। দুটো উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে হবে মাছের ঝোল। মাছও নিয়ে নিয়েছি, এখানে রুই মাছ আর দুটো পার্শে মাছ নিয়েছি, ঝোলের মধ্যে দেবো। আর এইখানে দেখো এখানে পেঁয়াজ কালি হবে, সেখানে আমি চিংড়ি মাছও নিয়ে নিই, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কালি হবে। আর এখানে পেঁয়াজ কালি কেটেও নিয়েছি। কুমড়োটা দেখো খুব সুন্দর মিষ্টি কুমড়ো, লাল। আর এখানে মাছের ঝোল হবে দেখে আলু আর সিম কেটে নিয়েছি। আর এখানে দেখো কুমড়ো আর উচ্ছে কেটে নিয়েছি, এটা অনেকদিন খাওয়া হয়নি, ওই জন্য এটাও কেটে নিয়েছি। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, এখানে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দেখো বন্ধুরা, দুই উনানেই আমি রান্না চাপিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কালি সবজি দিয়ে আর পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফোড়ন দিয়ে একবারে শিম আর আলুও দিয়ে দিয়েছি। শিম আলু ভাজা ভাজা হবে। আর এখানে পেঁয়াজ কালি আর সবজি পেঁয়াজ সব কিছু ভাজা হবে। এখানে চিংড়ি মাছও দিয়ে দেবো, বেশি নেই, অল্প কটা আছে, অল্প কটাই দিয়ে দেবো। আর সব কটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মশলাটা এখনো দেরি আছে, আগে এগুলো ভালো করে মজবে, তারপরে কিন্তু মশলাগুলো অ্যাড হবে। তাই এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, শিম আর আলু ভালো করে মজেও গেছে, ওই জন্য আমি মশলাটা দিয়ে দিলাম। এই যা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা যা লাগে, লঙ্কার গুঁড়ো, নুন, সেই দিয়েই কিন্তু নাড়াচাড়া করছি। আর এদিকে দেখো পেঁয়াজ কালির তো খুব বেশি মশলা লাগে না, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। এ বেশি কিছু মশলা কিন্তু লাগে না। এও ভালো করে মজে গেছিলো, সেজন্য আমি তাই এর মধ্যেও মশলা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কালি দিয়ে খুব জল বেরোচ্ছিলো, সেজন্য জল দেওয়ার প্রয়োজন পড়েনি। এর থেকেই জল যা বেরিয়েছে তার সাথে আমি মশলা যোগ করে নিয়েছি। দুটোই ভালো করে নাড়াচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্না হবে না। একবার এদিকে করছি, একবার ওদিকে নাড়ছি, এই করে কিন্তু রান্নাটা শেষ করব। তারপরে উচ্ছে কুমড়ো বটিটা থাকবে, ওটাও হয়ে গেলে হয়ে যাবে। আগে এই দুটো বড় জিনিস রান্নাটা করে নিই, তারপরে ওটা করব। ওটা তো করতে বেশিক্ষণ লাগবে না, আর পেঁয়াজ কালি হতেও বেশিক্ষণ লাগবে না। এর মধ্যে আরেকটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে বেশিক্ষণ লাগবে না পেঁয়াজ কালিটা হতে।
আমাদের কাঁচা পেঁয়াজও দিয়েছি, দেখতে পেলে তোমরা। এইটুকুই জল দেবো, যেহেতু জল বেরিয়েছে এই জন্য বেশি জল দেবো না। এক থালা জোগাড় করব। আবার ঢাকা দিলে কি হবে, ঝোলটা তাড়াতাড়ি টেনে যাবে, আবার তলায় পোড়াও লেগে যাওয়ার ভয় আছে। তার থেকে এমনিই থাক, ফুটতে থাকুক, ফুটতে ফুটতে হয়ে গেলে নামিয়ে নেবো। তো তখন আমি ঝোলটা চাপিয়ে নিই। দেখো মাছগুলো আমার, এই সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, চারিদিকে দেখো তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিতে পারবো। দেখো দুটো রান্নাই কিন্তু আমার কড়াইতে চেপে গেছে। এদিকে পেঁয়াজ কালি হচ্ছে আর এদিকে মাছের ঝোল। মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি আমি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ওইটা ঢাকা দেবো না, এটা যেহেতু ঝোলটা একটু বেশি আছে এটাই একটু ঢাকা দিয়ে দিই। আর এটা এমনি ফুটতে থাকুক, ফুটতে ফুটতে টেনে আসলেই হয়ে যাবে ওটা। তারপর আর একটা পদ রান্না আমার সিম দিয়ে আলু দিয়ে হয়ে গেছে রুই মাছের ঝোল। আর এখানে পেঁয়াজ কালিও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কালি দিয়ে। আর বাকি রয়েছে যেটা উচ্ছে আর কুমড়ো দিয়ে যে তরকারিটা করব সেটা। এর মধ্যে দিয়ে দেবো আমি বড়ি। বড়িটা প্রথমে ভেজে নেবো। কড়াই ধুয়ে আমি আবার চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো তেল। আর এখানে বড়ি নিয়ে নিয়েছি তিনটে, এখানে একটা ঢুকে রয়েছে তিনটে বড়ি। চলো কড়াইতে তেল দিয়ে বড়ি তিনটে ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে প্রথমে বড়ি তিনটে ভেজে নিলাম, বেশি বড়ি দিন তিনটে। আর এখানে উচ্ছে আর কুমড়োও দিয়ে দিয়েছি, একবারে নুন হলুদ আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। দিয়ে একবারে এটা ভাজা ভাজা করবো। এতে যেহেতু খুব বেশি মশলা দেওয়া লাগে না, সেই জন্য আমি একবারেই সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদমই অল্প তেল মশলায় রান্না, এটা খেলে কারোরই কোনো ক্ষতি করবে না। নাড়তে চাড়তে তারপরে একটু যেই মজে আসবে তখন কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে বেশ কিছুক্ষণ ধরে এটা ফোটার জন্য। দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়েছে, কুমড়োটা কিন্তু আগে ভাজা ভাজা হয়ে গেছে। আর কুমড়োটা কিন্তু খুব ভালো, আগের দিন পালং শাকে দিয়েছিলাম, সেটা কিন্তু খুব ভালো ছিল, লাল টকটকে কুমড়ো আর মিষ্টি একদম গাছ পাকা। ও ভালো করে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে আর সাথে বড়িগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে ফুটে উঠবে। এর মধ্যে একটু জল দিয়ে কষিয়ে নেবো। আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে অল্প জল দিয়ে চাপিয়ে দিয়েছি যেহেতু উচ্ছেটা সিদ্ধ হওয়ার জন্য। একটু ঢাকাও দিয়ে দিলাম আর বড়িও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আমার হয়ে গেছে। আর থালাও সাজিয়ে নিয়েছি ভাত খাওয়ার জন্য সকলার। তা চলো তোমাদের দেখাই। হ্যাঁ দেখো মাছের ঝোল, এটা পেঁয়াজকালি, এটা উচ্ছে কুমড়ো বতি, আর এই যে ভাত। তা চলো দেখতেই পাচ্ছ। আর বাসনও কতটা জমে রয়েছে, বাসন আর আজকে একদম মাজতে ভালো লাগছে না, কালকে সকালে উঠে মাজবো।
তা সেরে আর আসা হবে না, ওই জন্য ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।